হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সবেমাত্র অ্যাডমিশন নিয়েছো ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য আমি আজকে আলোচনা করব। তোমাদের যারা পাস কোর্স কিংবা অনার্স নিয়ে পড়ছো, যারা ডিএসসি হিসাবে অথবা মাইনর হিসাবে রেখেছো পলিটিক্যাল সায়েন্স, তাদের এই রাষ্ট্রবিজ্ঞানের আজকে সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব বিস্তারিত। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা কিন্তু সময় নষ্ট একেবারেই করো না, যুক্ত হয়ে যাও আমাদের অফিসিয়াল নম্বরে ফোন করে 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবার তোমাদের অনেকের মনে এই প্রশ্ন জাগে যে স্যার আমাদের কোর্স ফিটা কত নিচ্ছেন? তোমাদের কোর্স ফি একেবারে তোমাদের সাধ্যের মধ্যে। যারা অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাদের জন্য কোর্স ফি রয়েছে। যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট মিলে অল সাবজেক্ট কোর্স ফি মাত্র 1199। এবং যারা মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে বা এমডিসি কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের অল সাবজেক্টের কোর্স ফি মাত্র 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। এছাড়া তোমরা পাচ্ছ আমাদের ওয়েবসাইট থেকে সমস্ত কিছু ডিটেলসটা। যদি সিঙ্গেল কোনো ইন্ডিভিজুয়ালি কোর্সের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইটে চলে যাও www.pistical.com। এছাড়া আমাদের প্লে লিস্টে জাস্ট ওয়েট, হ্যাঁ, তো এছাড়া আমাদের প্লে লিস্ট যে রয়েছে সেই প্লে স্টোরে আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন আসছে, সেটাও তোমরা খুব তাড়াতাড়ি পাবে। সেখানেও তোমরা অ্যাপের মাধ্যমে সমস্ত কিছু করতে পারবে। কোর্স মেটেরিয়ালস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো সময় সাপেক্ষে। www.pistical.com এ তোমরা যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া পিস্টিক্যাল এডুকেশন নামে আমাদের অ্যাপ্লিকেশনও লঞ্চ হচ্ছে খুব তাড়াতাড়ি, আগামী এক সপ্তাহ 15 দিনের মধ্যে। যার যেটা সুবিধা সে সেখান থেকেই কিন্তু আমাদের কলেজ রিলেটেড যে কোনো কোর্স পেতে পারো। চলো শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। কি রয়েছে ইউনিট 1, তোমাদের তার আগে টাইটেলটা বলে দিই, আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল সায়েন্স। ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল সায়েন্সটা আমাদের থাকছে। এখানে রয়েছে political science and political theory, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনৈতিক তত্ত্ব সম্পর্কে কিন্তু আমরা পড়বো। ঠিক আছে, জাস্ট ওয়েট, ওকে। দেখো, কি রয়েছে প্রথমত? Meaning, nature and scope of political science, অর্থাৎ এখানে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে আমরা পড়বো, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, পরিধি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু পড়বো। দেন রয়েছে অ্যাপ্রোচেস। অ্যাপ্রোচেসের মধ্যে traditional approaches, philosophical approaches, historical approaches and Marxist approaches সম্পর্কে আমরা জানবো, মানে রাষ্ট্র সম্পর্কিত যে বিভিন্ন তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্বগুলো আমরা পড়বো। দেন রয়েছে মডার্ন অ্যাপ্রোচেস, মানে কিছু আধুনিক যে চিন্তাধারাগুলো রয়েছে সেগুলো, বিহেভিয়ারালিজম যেটা আচরণবাদ আমরা বলি, অ্যান্ড পোস্ট বিহেভিয়ারালিজম মানে উত্তর আচরণবাদ সম্পর্কেও আমরা কিন্তু শুনেছি বা জানি। দেন রয়েছে আমাদের relationship of political science with history, economics and sociology, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অন্যান্য আরও যে সামাজিক বিজ্ঞান রয়েছে, বিশেষ করে এখানে ইতিহাস, যেটা হচ্ছে আমরা ইকোনমিক্স বলতে অর্থনীতি বুঝি, এবং সোসিওলজি মানে সমাজতত্ত্বের কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এবং জানবো। নেক্সট চলে আসবে আমাদের ইউনিট 2। ইউনিট 2-তে আছে স্টেট, মানে যেটাকে আমরা বলি রাষ্ট্র। রাষ্ট্রের উৎপত্তি এবং তার প্রকৃতি সম্পর্কে আমরা জানবো, যেটাকে অরিজিন অ্যান্ড নেচার বলছি। দেন রয়েছে definition and elements of state, অর্থাৎ এখানে আমরা রাষ্ট্রের সংজ্ঞা এবং রাষ্ট্রের বিভিন্ন এলিমেন্টস বা উপাদানগুলো সম্পর্কে আমরা জানবো। খুব ভালো করে এই ক্লাসগুলো তোমাদের নেব, পড়াবো, বোঝাবো। ধৈর্য ধরে ক্লাসগুলো কিন্তু অবশ্যই প্রতিদিন প্রতিনিয়ত করবে। দেখো নেক্সট কি বলছে, difference between state, society and association, অর্থাৎ এখানেই বলছে ডিফারেন্স মানে কি কি পার্থক্য রয়েছে কার কার সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে তোমার হচ্ছে এখানে রাষ্ট্রবিজ্ঞানের কি পার্থক্য হতে পারে, এখানে সমাজের কি পার্থক্য, অ্যাসোসিয়েশন বা সংস্থার কি পার্থক্য স্টেটের সঙ্গে, সেগুলো কিন্তু আমরা পড়ব। দেন রয়েছে theories of origin of state, অর্থাৎ রাষ্ট্র সম্পর্কিত যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্বগুলোর ব্যাপারে আমরা পড়ব। এখানে historical and social contract theory সম্পর্কে আমরা পড়ব, অর্থাৎ ঐতিহাসিক তত্ত্ব এবং সামাজিক চুক্তি মতবাদ তত্ত্ব সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে theories of nature of state, liberal and Marxist theory, অর্থাৎ উদারনীতিবাদী তত্ত্ব এবং মার্ক্সবাদী তত্ত্ব জানবো রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত। দেন রয়েছে সভরিয়েন্টি, অর্থাৎ সার্বভৌমিকতা। এখানে রয়েছে monastic theory and pluralistic theory. Monastic theory মানে একত্ববাদ এবং মানে প্লুরালিস্টিক থিওরি মানে বহুত্ববাদ, অর্থাৎ রাষ্ট্রের সার্বভৌমিকতার যে একত্ববাদী তত্ত্ব আছে সেটা আমরা পড়বো, এবং এখানে প্লুরালিস্টিক থিওরি বলতে সার্বভৌমিকতার যে বহুত্ববাদী তত্ত্ব আছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা জানবো এবং পড়বো। নেক্সট চলে আসবো ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে আমরা কি জানবো, কি কনসেপ্টস ইন পলিটিক্যাল থিওরি, অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব সম্পর্কিত বা রাজনৈতিক তত্ত্বের ওপর নির্ভর করে যে সমস্ত আরো ধারণাগুলো রয়েছে সেগুলো। যেমন রয়েছে সবার প্রথমে এখানে রয়েছে ইকুয়ালিটি। ইকুয়ালিটি বলতে আমরা সাম্য বুঝিয়ে থাকি। এখানে ডেফিনেশনস মানে সাম্য কাকে বলে, অ্যান্ড ডাইমেনশনস মানে সাম্যের বিভিন্ন মাত্রাগুলো কি কি রয়েছে সেগুলো আমরা জানবো। দেন রয়েছে লিবার্টি। লিবার্টি মানে আমরা বুঝি স্বাধীনতা। এখানে লিবার্টি ডেফিনেশনস মানে লিবার্টি কাকে বলে, স্বাধীনতা কাকে বলে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ লিবার্টি অর্থাৎ মানে স্বাধীনতার ইতিবাচক ধারণা এবং স্বাধীনতার নেতিবাচক ধারণা, এগুলো সম্পর্কে আমরা পড়বো এবং তোমাদের প্রত্যেকটা বিষয় আমি বোঝাবো এবং পড়াবো। দেন রয়েছে জাস্টিস। জাস্টিস মানে কি, এটা আমরা প্রত্যেকেই জানি। জাস্টিস মানে কিন্তু ন্যায়। দেখবা কিছুদিন আগে যে অভয়া কাণ্ডের ব্যাপারে আমরা রাস্তায় মোমবাতি জ্বালিয়ে বলছিলাম না, we want justice, অর্থাৎ আমরা ন্যায় চাই, বিচার চাই। তাহলে জাস্টিস মানে হচ্ছে ন্যায়। এখানে তার ডেফিনেশনস, লিবারেল অ্যান্ড হচ্ছে মার্কসিস্ট থিওরি সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে inter relationship. Inter relationship between কার মধ্যে, তোমার হচ্ছে লিবার্টি অ্যান্ড ইকুয়ালিটি, অর্থাৎ স্বাধীনতা এবং সাম্যের মধ্যে পারস্পরিক সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্কটাও কিন্তু আমরা এখানে পড়বো। চলে আসবো নেক্সট ইউনিট অর্থাৎ ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ আমাদের রয়েছে ইস্যুজ ইন পলিটিক্যাল থিওরি, অর্থাৎ এখানে আমাদের কিছু সমস্যা সম্পর্কে আমরা জানবো, যেমন লিবারেলিজম, যেমন আছে এখানে ন্যাশনালিজম, মাল্টিকালচারালিজম। অর্থাৎ এখানে আমরা লিবারেলিজম মানে কি, এখানে উদারনীতিবাদ, ন্যাশনালিজম মানে কি জাতীয়তাবাদ, এবং মাল্টিকালচারালিজম মানে বহু সংস্কৃতিবাদ। এই তিনটা তত্ত্বের কিন্তু আমাদের যে রয়েছে ডেফিনেশন অ্যান্ড ফিচার্সগুলো সবটারই জানতে হবে। ডেফিনেশনস মানে কাকে বলে বা সংজ্ঞা, এবং ফিচার্স মানে এর বৈশিষ্ট্য এবং কার্যাবলীগুলো আমরা জানবো। ঠিক আছে, তো এই ছিল আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। তো স্টুডেন্টস, তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট একেবারেই করো না, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.